হে বিশ্বাসীগণ, আল্লাহ ও তার রাসূলের সামনে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হয়ো না এবং আল্লাহকে ভয় করো। নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ।
তাফসির এর অর্থ হল, দ্বীনের ব্যাপারে নিজে থেকে কোনো ফয়সালা করো না, কোনো সিদ্ধান্ত নিও না, কোনো ফতোয়া দিও না এবং স্বীয় বিবেক বুদ্ধিকে তার উপরও প্রাধান্য দিও না, বরং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। নিজের পক্ষ থেকে দ্বীনের সাথে কোনো কিছু সংযোজন বা বিদাত রচনা হল আল্লাহ ও তার রাসূলকে অতিক্রম করার এমন দুঃসাহসিকতা যা কোনো ইমানদারের জন্য শোভনীয় নয়। অনুরূপ কোরআন ও হাদিস নিয়ে যথাযথ গবেষণা ও চিন্তাভাবনা না করে কোনো ফতোয়া দেওয়া যাবে না এবং ফতোয়া দেওয়ার পর যদি এ কথা পরিষ্কার হয়ে যায় যে তা শরীয়তের সুস্পষ্ট বিধির প্রতিকূল, তবে তার ওপর অটল থাকাও এই আয়াতে বর্ণিত নির্দেশের পরিপন্থী। মুমিনের কর্তব্যই হল আল্লাহ ও তার রাসূলের নির্দেশাবলীর সামনে আনুগত্যের মস্তক নত করে দেওয়া। নিজের কথা অথবা কোনো ইমামের মতের উপর অনড় থাকা তার কর্তব্য নয়।